সুজন ভাই, এত সুন্দর প্রিন্টের কি এটা ভাই?
এটা হলো বিদেশি বাচ্চাদের কম্বল, একদম পাইকারি দামে আজকে কম্বল দিব, বিদেশি কম্বল দিব।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের বিদেশি কম্বল। আচ্ছা আচ্ছা,
এই যে আমি কম্বলগুলো দিতেছি, এগুলো সব ডাবল পার্টের কম্বল।
Double part.
যারা নিবেন, যারা ইসলামিক মাইন্ডের আছেন তাদের জন্য এটা।
হুম
এটা হচ্ছে জিরো থেকে শুরু করে চার পাঁচ বছর পর্যন্ত ব্যবহার করবেন। অনেকগুলো করে কালার আছে।
হুম,
এটা প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা ডাবল পার্ট।
কোনটা? ওটা প্রিন্টেডটা?
এই যে ডাবল পার্ট, হ্যাঁ দেখাচ্ছি যে এগুলো সব নয়শো পঞ্চাশ টাকা ডাবল পার্ট।
আচ্ছা, সব হচ্ছে ডাবল পার্ট।
এই যে ডাবল পার্ট, একদম সফট, এগুলো কোনো কালার কখনো ওঠে না, কালার রং সব গ্যারান্টি আছে।
ভাই কালার টালার থাকবে তো? আর ই হবে না তো ভাই, এই যে ডাস্ট টাস্ট ই হবে না তো?
এগুলো একদম সফট, কোনো ডাস্ট নাই।
না?
এই যে দেখেন, দেখেন যদি ডাস্ট উঠে আপনার ডাবল টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা, মানে কোনো ইটি হবে না তো? না, এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, খুবই সুন্দর বিদেশি কম্বল।
এগুলো কোন চাইনিজ প্রোডাক্ট, হ্যাঁ বিদেশি কম্বল পাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
একদম এগুলো জিরো থেকে শুরু করে পাঁচ বছর পর্যন্ত অনেকগুলো করে কালার, মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপনার বিদেশি কম্বল পাইতেছেন।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, Easy to wash,
Easy to wash, normal wash, hand wash, machine wash, সব ওয়াশ আপনার একসাথে ডাবল পার্টের কম্বল মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
সব ওয়াশ করতে পারবেন। ডাবল কম্বল দেখেন ভাই, পঞ্চগড়ের শীত কাভার দিবে তো বাচ্চাদের জন্য?
এই যে এখন হলো যাদের ভারী শীতের জন্য নেবেন, খুব সুন্দর সুন্দর করে কালার, খুব সুন্দর সুন্দর কালার।
এই যে পঞ্চগড়ের শীতের
এগুলো কিন্তু সব ডাবল পার্ট, এগুলো সব হলো এই যে ডাবল পার্টের কম্বল, কম্বল পাবেন মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা ডাবল পার্টের কম্বল।
এবং প্রিন্টের মধ্যে ডাবল পার্টের, মাত্র চোদ্দশো টাকায়। আর
ডিজনি কোম্পানির কম্বল নেবেন, এই যেরকম কার্টুন আলা কার্টুন ছাড়া সব কম্বল আছে। এই যে ডিজনি এখানে লেখা থাকবে, এই যে ডিজনি ব্র্যান্ড, এই যে ডিজনি, ডিজনি ব্র্যান্ড মাত্র চোদ্দশো টাকায়।
হুম হুম ডিজনি, ডিজনি তো ইটালি ব্র্যান্ড।
হ্যাঁ ডিজনি কিন্তু এটা চাইনিজ কম্বল, এটা ব্র্যান্ড হলো ইটালি কিন্তু চাইনিজ।
হুম হুম, চাইনিজ।
এটা হলো ডাবল পার্টের কম্বল। এরকম সুন্দর সুন্দর কালার যে নিতে চান, যারা ওয়াশ করার ভয় নিতে চান তাদের জন্য এটা ডিপ কালার।
ওরে দেখেন,
এই যে খুব সুন্দর সুন্দর, হ্যাঁ মেয়ে বাবুদের জন্য, ছেলে বাবুদের জন্য সব এগুলো ডাস্ট রং কোনো কিছু উঠবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট সফট এমবোস করা কম্বল।
হুম হুম হুম,
এগুলো হচ্ছে একদম জিরো থেকে শুরু করে সাত বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
সাত বছর পর্যন্ত মাত্র চোদ্দশো টাকা।
দাম থাকবে মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
এছাড়া কিন্তু আরো অনেক অনেক কম্বল আছে দর্শক বন্ধুরা, সবগুলো তো আর শর্টে দেখানো যায় না। তো আপনাদের যদি কোনো চয়েস থাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এছাড়া কিন্তু মাহফুজা বেবি শপে এলে বাচ্চাদের এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে এখান থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।